আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গে থাকবেন। আজকের ব্লগটা আমি সকালবেলা রান্নার থেকেই শুরু করলাম, রান্নাঘর থেকে। আজকে সকালবেলা আমার শরীরটা একদম ভালো না, সারা রাত ঘুম হয়নি গরমে। মানে হয়তো আমার না ঘুম না পারলে গ্যাস বাড়ে, গ্যাস বেড়ে মাথায় সমস্যা হয়, মাথা যন্ত্রণা করে, তারপর বমি বমি ভাব আসে, মানে খুব খারাপ লাগে, আর চোখ মুখ খুশে থাকে সবসময়। তো সারা রাতে একদম ঘুম নাই গরমে। তারপরে বাবুটা বারবার বমি করছিল, তারপরে মানে দম আটকায় আসতেছিল, এই জন্য মানে ভয়ে ভয়ে আর কি চেতনই থাকা হয়েছে। তো এই জন্য সকালবেলা আমি একেবারে খাড়া হতে পারছি না। তো তারপরে রান্না করতে হবে, মেয়ে স্কুলে যাবে, ছেলে স্কুলে গেছে, টিফিন নিয়ে যাইতে হবে। তো তারপরে উঠছি, উঠে ফ্রিজে ভাত ছিল, ভাত কয়টা ভাজলাম, আর 2 প্যাকেট নুডলস রান্না করে তাহিদের জন্য টিফিন নিয়ে যাব। শরীর ভালো থাকলে না সব কিছুই ভালো লাগে, কাজকাম করতেও ভালো লাগে, কথা বলতেও ভালো লাগে, সব কিছু করতে ভালো লাগে। শরীর ভালো না লাগলে কিছুই করতে ইচ্ছে করে না। তারপরে ভোরবেলা নিপার ছেলে ঘুম থেকে উঠে আর ঘুমায় না। তারপরে নিপা বাহিরে নিয়ে বসেছিল, বসে থেকে থেকে তারপরে আবার 7টার দিকে আবার দুজনাই, ছেলে মা দুজনাই ঘুম আসছে, ওরা দুজনে আবার ঘুম পাড়ছে, আর আমি এদিকে সকালবেলার খাবার রেডি করতেছি। আসলে এত গরম, গরমের জন্য সব অসুস্থ হয়ে যাচ্ছি। তো নুডলস রান্না হয়ে গেছে, ভাত ভাজাও হয়ে গেছে। আমি নুডলসটা এখন বাটির মধ্যে মানে রেডি করে রাখি। এখনও টাইম হয়নি, মাত্র কয়টা বাজে, 9টা এখনও বাজি নাই, 9:30টায় টিফিন হয়। আমার যাইতে এখান থেকে 5 মিনিট টাইম লাগে, গাড়িতে গেলে পরে আরও কম লাগে, আমি হেঁটে হেঁটেই যাই, এই জন্য 5 মিনিট টাইম লাগে। তো 9টা 20-এ বের হলেই আমি যাই সুন্দরভাবে ওকে টিফিন খাওয়াইতে পারি। তো সব কিছু রেডি করে রাখছি, ওদিকে নিপার খাবারটা রেডি করে দিয়ে তারপরে হলো যাব। ছেলে মা দুজনাই ঘুম থেকে উঠে পড়লো। এখন নিপা গেছে দাঁত ব্রাশ করতে, আর আমি হলো একটু ফ্যানের নিচে বসলাম। সামিরাকে একটু নুডলস দিলাম, ও খাচ্ছে। একটু বাবুটাকে কোলে নিয়েই তারপরে আমি তাহিদের কাছে যাব।
মানে রাত্রে খুব জ্বালাইছে তো এখন ঘুম পাড়ছে। দেখেন কত মায়াবী চেহারা, আমার মুখের দিক তাকালেই মানে খুব মায়া লাগে বাচ্চাটার জন্য। ও সবসময় মানে সুস্থ থাকলে আরও ভালো লাগতো, সবসময় অসুস্থ থাকে তো এজন্য আমাদের সবারই কষ্ট হয় যে আল্লাহ ওকে সুস্থ করে রাখো সব সময়। কালকে একজন কমেন্ট করছিল, ওর অসুস্থর কথা আমি ভিডিওতে বলছিলাম, তো একজন অসুস্থ করছিল যে বাচ্চাটা কি পুরা মাসে হয়েছিল। তো বাচ্চাটা আসলে পুরা মাসে হয়নি, ও 7 মাস পুরা যায় 8 মাসে 15-16 দিনে হয়ে গেছে। তো এই জন্য ওর এত সমস্যা। তারপরে ওজন ছিল না, 1 কেজি 800 গ্রাম ওজন হয়েছিল। তারপরে একেবারেই শরীরে মাংস বলতে কিছুই ছিল না, শুধু হাড় আর চামড়া ছিল। তো এই মানে তাড়াতাড়ি হয়ে যাওয়ার কারণেই ও এত অসুখ ওর। তো আল্লাহর রহমতে, আল্লাহ যদি মানে ভালোবাসে, আল্লাহর রহমত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আর কি আর বলবো, এই যে গরম ঠান্ডাতে ঘুম পারে না, এই গরম ঠান্ডাটা আরও লাগছে, গরমে ঘামে যায়, ওই ঘামার কারণে বুকে আবার ঠান্ডা লাগছে, শুধু গলার ভিতর থেকে খালি লালসে লালসে ইয়ে বের করে। তো এই জন্য আর কি সব সময় ওকে দেখে রাখতে হয় সব সময়। এখন সামিরা রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য, স্কুলে যাবে। ও ক্রস বেলটা ঠিক করতে পারে না, প্রতিদিন আমার ক্রস বেলটা ঠিক করে দিতে হয়। তো ওইদিকে স্কুলে যাবে, আমি ওইদিকে স্কুলে যাব, নিপা একাই থাকবে। কয় মিনিট, আধা ঘন্টা যাইতে আসতে যতটুকু সময়। আর আমি আজকে একটু বাজারে যাব, বাজার করতে হবে, হালকা পাতলা, বেশি না, হালকা পাতলা যাব, হালকা পাতলা কিছু বাজার করে নিয়ে আসবো। আধা ঘন্টা মতো নিপা একাই থাকবে বাড়িতে। তো টাকা মাকা আছে নাকি দেখে নিচ্ছি। আর সামিরা 20 টাকা নিবে, ওকে 20 টাকা দিয়ে যাই। মানে আমি রাস্তায় বের হলে আমার 50 টাকা, 100 টাকা, 200 টাকা খরচ হতেই হবে। রাস্তায় বের হলেই টাকা খরচ। আর সব সময় আমার কাছে এই পার্সে টাকা থাকতেই হবে। আমার কাছে টাকা না থাকলে আমি মনে হয় পাগল হয়ে যাই। কোনো কোনো সময় মানুষের কাছে টাকা নাও থাকতে পারে, আমার কাছে টাকা না থাকলেই আমার সব সময় রাগ উঠে থাকে। টাকা থাকলে আমি মানে ভালো থাকি, কারণ আমার খরচ করে করে অভ্যাস। আমার যখন যেটা মন চাই আমি তখন সেটা খরচ করি, খাই, এটা ওটা কিনি, মানে ওটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। এটা আমার প্রথম থেকেই।
আমি বিয়ের আগের থেকেই আমার এই অভ্যাসটা। আমার আব্বার থেকে আমি টাকা নিতাম, মার থেকে টাকা নিতাম, ভাইয়ের থেকে টাকা নিতাম, নিয়ে আমি একাই কিন্তু ইচ্ছা মতো খরচ করতাম নিজে হাতে। ওই ছোটো থেকে অভ্যাস না, এই অভ্যাসটা এখনও আছে। তো সামিরার আব্বু ওই অভ্যাসটা আমার বুঝে গেছে। ও তো বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে আমার হাতেই দেয়, তারপরে আমার ইউটিউবে টাকা তুলেও আমার হাতেই দেয়। সব টাকা কিন্তু আমার কাছেই থাকে। আমি খরচ করলেও ও আমার থেকে কোনো হিসাব নেয় না, কিন্তু আমি খরচ করি, কিন্তু টাকার হিসাব আমি দিই যে আমি এখানে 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 খরচ করছি। ও কিছুই বলে না, লাগলে তো খরচ করতেই হবে। আর আমি মানে যেখানেই হোক প্রয়োজনে লাগাই, অপ্রয়োজনে লাগাই না। আমি খরচ করি, সব প্রয়োজনীয় জায়গাতেই খরচ করি। তো যাই হোক, সব কিছু হিসাব করে চলাটাই ঠিক। হিসাব করে চললে সব কিছু করা যায়, আর বেহিসাবে খরচ করলে ওরা কিছুই করা যায় না। তো আজ স্বামী স্ত্রী দুজনাই একসঙ্গে সব কিছু যুক্তি পরামর্শ একসঙ্গে করে নিজে হাতে বুঝে শুনে খরচ করে আজকে পর্যন্ত আসছি। ইনশাল্লাহ আরও আগায় যাব। আমি এখন ছাদের দিকে নেমে এসে ঘর দুয়ারগুলো একটু গোছাইনি, ঘর দুয়ার গোছানো হয়নি। আর নিপাকে আমি বলছি তুই বেশি কাজকাম করিস না, ও একেবারেই কিন্তু কাজকাম বাড়িতে করতো না, কিন্তু আমি একা একা সব কাজ করি তো গরমের মধ্যে ওর কাছে কষ্ট লাগে, এজন্য ও হলো কিছু কিছু কাজকাম করে, যেরকম আলনাটা গোছাই, বিছনাটা গোছাই, এ ঘর ও ঘর বিছনাগুলো গোছাই, মানে খাড়া থেকে যে কাজগুলো করতে পারে ও একটু একটু করে। তো আমি ওকে নিষেধ করছি যে থাক, করার দরকার নাই, আবার কিছু যদি হয়, কারণ সিজার করা ও এমনি খুব ভয় পায়। খালি বলে আপু সেলাই টিলাই যদি ফাটে যায়, আপু এই সমস্যা যদি হয় ও সমস্যা হয়, এমনিতেই ভয় পায়। এই জন্য ওকে নিষেধ করছি। এই জন্য
আরে যাও কাকি ওরে নাচ দেখি কেরম নাচ দেখি। ওরে বাবা, ঘুরি ঘুরে নাচ করছ। ওরে বাবা, কয় টাকা নিছাও? হ্যাঁ, এই নূর নূর এ নূর,
কে হয়েছে টাকা?
হুম,
25 টাকা পরে ঢুকে চলছে।
হয়ে গেছে, এতক্ষণ খাওয়া যাবে না।
হ্যালো, এটি পাউডার তুমি নিবা? হ্যাঁ, আমি দাঁড়াও, এই যে ফ্যানের শব্দে তোমার কথাটা একটাও শুনতে পাবে না। ফ্যানটা একটু আস্তে দিয়ে আসি, আসো। আমার ফ্যান এত জোরে ঘোরে মনে হয় যে ঝড়, কোনো কথাই শোনা যায় না।
জোরে ঘোরাই তো ভালো, বাতাস বেশি হবে।
ওয়াও, কি সুন্দর গন্ধ। শোনো শোনো, একটা শোনো, তোমার হাতে হাতে শোনো, একটা টিপ দিয়ে দি, একটা টিপ দিয়ে দি, এই জায়গায় টিপ, কাজলটার টিপ দেবো।
নূর হচ্ছে ছোট ভাবির বাসায় আসলে এত পরিমাণ খুশি হয়। আগে পাউডার নাও।
দাঁড়াও দাঁড়াও, আগে কাজলটা টিপ দিতে হয়।
ও আগে টিপ দিবে। তো ভাবি হচ্ছে ওকে এখন সাজাই দিবে। সে ছোট্টবেলা ওকে সাজাইছি, এখন বড় হয়ে গেছে, আমি আর ওকে এখন সাজাই না, আর বিশেষ করে বেশি সময়ই পাই না।
একটা টিপ দিয়ে দি। হ্যাঁ, কোথায় দিব দেখি, সাবানের তো চুলে ঢাকা থাকবি না, চুল কপাল ভরা।
টিপ টিপ ভালোবেসে কাকি আজকে নূরকে টিপ দিয়ে দিল। ওর ছোটবেলা যখন টিপ দিতাম না, এই জায়গায় এমনই হতো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো সুন্দর হয়েছে। দাঁড়াও, এবার পাউডার দিব।
নূর বলো ওয়াও।
ওই দেখে কি করলি দেখছিস, ওই দেখ
এই দেখতে দিও না। এই দেখেন কি অবস্থা, পাউডার দিয়ে মুছে দিলে হবে না। চোখ বন্ধ করো।
কি সুন্দর গন্ধ ক, দেখি সাজা দি। আমারে বাবু কি সুন্দর সাজে,
নূরের সাজা হয়ে গেল।
টিপটা নষ্ট করে দিয়েছে।
রান্না নেই ভাবি?
হ্যাঁ, রান্না তো আছেই। দেখি হয়েছে কালি, ওই যে কটন দেখো।
হয়েছে সাজা।
হ্যাঁ, এটা বাবুর, ওই যে বাবুর, আমারে বাবু আছে না, বাবুর, বাবুক দিয়ে দেবো না। হ্যাঁ, আর তুমি একটু লাও, এরম করে করে গলায় লাও, গলায় লাও, গলায় লাও। হ্যাঁ গেছে।
কাকিকে একটু আদর করে দিয়ে দাও। ও আসো, তোমাকে সাজাবো।
হয়েছে দেখা, এটা তো হাতে থেকে পড়লি ভেঙে যাবি নে, তখন বাবু কান্না করবি নে।
বাবুর জিনিস ওইটা বাবা, ছোট যে বেবি, ওই বেবির জিনিস ওইটা।
বাবু কবি নে ভাইয়া আমার পাউডারের আচারি নাও, আরে নাও।
হয়েছে হয়েছে, হ্যাঁ করে দেবো।
ভাবি।
বাজার থেকে কি বাজার করে নিয়ে আসছি এটা আমি সময়ের অভাবে দেখাইতেই পারিনি। তো নিপা বলছে যে আপু এগুলো আমি বের করি, কি কি বাজার নিয়ে আসলে। তো প্রথমে বলছি যে আমি কিন্তু আজকে হালকা পাতলা বাজার করতে গেছি, আলু ফুরাই গেছিলো, আলু নিয়ে আসছি। আর খুব সুন্দর শাক দেখলাম, 2 আটি শাক নিয়ে আসছি, আর হাফ কেজি উস্তে নিয়ে আসছি। তো আজকে আর উস্তে ভাজি করব না, আজকে লাল শাক ভাজি করব। লাল শাক অনেকদিন খাওয়া হয়নি, আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তারপরে আনছি নিপার জন্য যে একটু শাক পাতা খাইলে ওর শরীরে উপকার হবে, তাহলে ডিস্টার্ব করো না। তো ও শাকগুলা বসে বসে বেছে দিচ্ছে, আর আমি এদিকে চাল টাল ধুয়ে প্রেশারে ভাত বসাই দিলাম। ফ্রিজ থেকে মাছ বের করলাম, আলু কেটে নিলাম, আজকে মাছ আলু রান্না হবে। তো ওদিকে ভাতটা বসাই দিছি, আর শাক ধুয়ে নিয়েছি ভালো করে, আর শাকে যা যা দেওয়া লাগে সব কিছু কেটে নিয়েছি। এখন শাকটা আমি একটু হালকা সিদ্ধ করে তারপর তেলে দিয়ে দিব। শাকগুলো অনেক সুন্দর ছিল, এই জন্য আসলে আরও নেওয়া হয়েছে। আমার লাল শাক একেবারেই ভালো লাগে না, আমার সব থেকে প্রিয় শাক হলো কচুর শাক, ওটা খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে রান্না করতে আসতেও একটু দেরি হয়ে গেছে, এখন তাও প্রায় 12টা বাজে। আমি তো 11:30 বাজতে বাজতেই রান্না শুরু করে দিই, আজকে দেরি হয়ে গেছে। তো সব কিছু রেডি করে রাখছি, রান্না করতে হয়তো বেশি দেরি লাগবে না। তো তাহিদ সে আমার কাছে দেখতেছে, তাহিদ স্কুল থেকে চলে আসছে, বলছে আজকে রান্না করতে দেরি হয়ে গেছে। 12টা বাজতে বাজতেই তাহিদ চলে আসে বাড়িতে। ওর আব্বুরও আসার সময় হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত নামাই দিছি। এবার আমি শাকটাও আমার হালকাভাবে সিদ্ধ করা হয়ে গেছে, এখন শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ তেলে ভেজে নিলাম, ওর মধ্যে দিয়ে শাকটা ভালো করে নেড়ে চেড়ে তারপর নামাই দিব। আর আলু সিদ্ধ করা হয়েছে, আর মাছগুলা হচ্ছে পানিতে ভিজিয়ে রাখা হয়েছে, ওইগুলা সব ধুয়ে টুয়ে তারপরে মাছের তরকারিটা রান্না করব। ফ্রিজে ডাল আছে, ডালটা গরম করতে হবে, কারণ নিপার জন্য ডাল রান্না করা হয়েছে। ও বলছে যে আপু তুমি একদিন ডাল রান্না করবে, আমি ফ্রিজে রেখে দিব, 2-3 দিন খাবো, প্রতিদিন ডাল রান্না করার দরকার নেই, যেহেতু আমরা বেশি একটা ডাল খাই না, কিন্তু ডাল খুবই কম পছন্দ করি, হঠাৎ মাঝে সাঝে ভর্তা ভর্তি করলে তাই ডাল খাওয়া হয়। তো এদিকে মাছের তরকারিটাও হয়ে গেছে। আজকে তেলাপিয়া মাছ দিয়ে আলু সিদ্ধ করে রান্না করলাম। এই তরকারিটাও বেশ কিছুদিন খাওয়া হয়নি, এই জন্য এই তরকারিটা রান্না করলাম।
দেখতেও খুব সুন্দর লাগছে, আবার খুব সুন্দর একটা গন্ধও বের হচ্ছে। আমার তেলাপিয়ার মাছের তরকারি খুব ভালো লাগে, মাছটা আমার কাছে খুব স্বাদ লাগে। তো এখন হলো আমরা দুপুরে খেতে বসছি। এখন খাবার মানুষ হলো আমি আর নিপা। তাহিদও খাইছে, এখন জানি না খাবে কি না, ডেকে আসলাম, ও মাছের উপরে বসে আছে। তো খাওয়া দাওয়াটা করে নিই, আসলে অনেক গরম, তো ভাবছি যে সবাই যেহেতু খাচ্ছে আমিও দুটা ভাত খেয়ে নিই, গোসলটা আমি একটু পরেই করব, কারণ খুব গরম। একটু বিকেলবেলা গোসল করলে না মনে হয় যে জানটা শান্তি লাগে, ভালো লাগে।
আসো। খাইস নাই। সামনে আসো।
তাই আসো। তাহিদ, এ তাহিদ,
আচ্ছা, এটা আছে।
কি
চার্জার সাথে।
কি তুমি কোন ছেলে বোন?
নিয়ে আসলাম।
হ্যাঁ, তোমার গাড়ি কোনে?
গাড়ি তো আছে।
কে?
আমি এসেছি ভাই।
গাড়ি আনিনি। আমি তাই মোবাইল দেখি।
ড্রাইভার আছে তো। তাহিদ, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ। আসো, এখানে বসো। আরে খাওয়া লাগবে না, মোবাইল দেখি। আম্মু। খাবার কথা কয়েছে, আরো দুধ দিয়েছে।
এ বসো, আরে বসো। কে
এলে মোবাইল দেখতে দেখতে লেখা মোবাইল দেখে
কিতি খাই আইছ? কিতি খাই আইছ?
মাছ।
মা
দেখতে দেখতে খা। আম্মু দাও, ভাত দাও। সারা মাওলা আছে।
ভাত খাওয়া
লে তুই টিভি দেখতে দেখতে ভাত খা। সারা বেটা। আসো। আসছি।
আপনি
পানি দাও। দেখো দুইজন ভাত খাবে, এখন বদনার চলে আসে।
তুমি আবার আইলে সাইকেল
আমাদের বদনার চলে আসে।
মোবাইল
এরকম পানি খা। তুই আসিস না নি? আগে আসছি বন্ধ।
তারপরে
ঝিলিক, তোমার আব্বু কি যেন আনছে ফ্রিজে, চলো যাই দেখি আর আমরা সবাই খাই। আসো,
তুমি বুঝলা কি করে খাবা?
খাবারই আমি দেখছি। ও বলছে যে পাপি আসো খাই, আমি বলছে তুমি ফ্রিজে রাখো, আমি আসার পরে খাচ্ছি।
এই ব্যাগটা কেমন হয়েছে?
কি ওরা ব্যাগ,
ব্যাগ ব্যাস।
যার জিনিস তাকে দিয়ে আসো, যাও। ওই তোমার আন্টির দিয়ে আসো। ফ্রিজে দেখো, মনে হয় ওই যে তালের চোখ নিয়ে আসছে, কি বলে জানি ওকে, তালকুর।
তালপুর
অনেকেই তালের চোখ, তালের নাক, তালের মুখ, তালের শ্বাস সবই বলে।
তাহলে শ্বাস শ্বাস নিঃশ্বাস
আরো আসমানে তোলো, এখানে আনো, কোনে যাচ্ছ?
ওই ঘরে হবে না,
এখানেই তো ফ্যান চলছে। ওই যে একটা প্লেট আনো।
প্লেট নেই।
তালের শ্বাস না,
ইয়েস,
অনেক মানুষ অনেক ধরনের নামেতে এগুলা চিনে, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা বলি তালকুর। ওয়াও, কয়টা নিয়ে আসছে? 2 4 6 8 9।
10টা নিয়ে আসতে লাভ একটা খাইছি।
ও খাইছে। আজকে এগুলা কি একটু শক্ত শক্ত দেখো তো, না নরমই আছে?
না না নরম না,
নরমই আছে।
পানি আছে,
শক্ত
এইগুলা খেতে কার কার ভালো লাগে? আমার কাছে না একটু একটু শক্ত শক্তগুলাই বেশি ভালো লাগে, একটু শক্ত শক্ত।
না আমার কাছে।
আর যেগুলো একেবারেই নরম পানি, ওগুলো আমার কাছে অতটা ভালো লাগে না।
হাত ধুয়েছো তুমি?
এই যে আমার
এই আসো, কে কে খাবে আসো, ফ্লোরে বসো, ফ্লোরে।
আসো খালা, তোমার বেবিকে নিয়ে আসো।
বেবি
আজকের চোখগুলা বড় বড়ই আছে।
খাই
হ্যাঁ খাও, হ্যাঁ তুমিও খাও, খাও।
খাই খাই খাই।
আমি যেটা একটু শক্ত শক্ত ওটাই খাবো। এই যে এটা শক্ত, এইগুলা তুলতেই কিন্তু অসুবিধা। নিপাই না, এরা খাওয়া নিষেধ তোর।
না এটা তো অত মিষ্টি না,
এরা খাইতে ভালো লাগে, কিন্তু এই জিনিসটা ছুলতেই ভালো লাগে না। এই জিনিসটা যখনই ছুলি মুখে একটা কিরকম যেন কষে হয়ে যায় না, তারপরে ঠিক হয়ে যায়, খাওয়ার পরে ঠিক হয়ে যায়।
তিতা তিতা খাবার সময় স্বাদ হয়।
মা মিষ্টি কত?
পানি আছে, ডাব খাবো, ডাব।
দেখে কার আগে হয়।
হ্যাঁ প্রতিযোগিতা হোক, কার একটা তুলে তাদের খাওয়া।
বলে
তার মানে ভিনি কেটে মনে হয় একটু তাড়াতাড়ি হয়ে গেছে।
তা আমি চুষা শুদ্ধই খাবি না, ওই দেখা খাওয়া শুরু করে দে।
আমি তো শুনতে পারিনি।
তাই তো শেষ।
খাও। আমি শুনতেই পারিনি তো। আমারটা সেরকম শক্ত শক্ত।
আহ, শেষ, আমি জিতা।
শেষ। ভাবলাম আমি এই তো আমাদের সন্ধ্যার নাস্তা আজকে, না?
গরম করে ঠান্ডা
আমরা একটু পরে ঝালমুড়িও এনে খাবো।
ও ক্ষীরা।
এখন এখানে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।